বিশাল সংকট চলছে দেশের মধ্যে। 17 বছর 16 বছর জগদ্দল পাথরের মতো জেঁকে বসেছিল জাতির উপরে, সেই জগদ্দল পাথরকে সরিয়ে দেওয়ার পরে আমরা কিছু আশার আলো দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি সে আশা গুড়ে বালি। স্বৈরাচারের আমলে স্বৈরাচারী হয়েছে। স্বৈরাচারকে বিদায় দেওয়ার পরে প্রকাশ্য রাজপথে পাথর ছুঁড়ে একজন জীবন্ত মানুষকে লাশ বানায় ফেললো, আর অসংখ্য লোক ক্যামেরা দিয়ে সেখানে সেলফি তুলছে, ক্যামেরা মারছে। মাইলস্টোন কলেজ স্কুল যখন জ্বলে গেল, ঝলসে গেল বিমান বিধ্বস্ত হয়ে, শরীরের পুরা অংশ নিয়ে দৌড়াচ্ছিল ছোট ছোট বাচ্চারা। রিক্সাওয়ালার ৩০ টাকার ভাড়া ১২০, সিএনজিওয়ালার ৬০ টাকার ভাড়া ৩০০ টাকা, পানির বোতল বিক্রেতা ২০ টাকার পানির দাম ছিল ২০০ টাকা। এটাই ছিল মানবতা। ব্রাহ্মণবাড়ি একটা ছোট বাচ্চা মেয়েকে ধর্ষণ করে তাকে মেরে হত্যা করে, নাবালিকা বাচ্চাকে ধর্ষণ করে মেরে হত্যা করে তারপরে সেই বাচ্চাকে মসজিদের দোতলায় রেখে এসেছে। আমি বলতে চাচ্ছি যে স্বৈরাচারকে খেদায়ে আমরা পেলামটা কি? প্রথমেই বলছিলাম যে নীতির পরিবর্তন প্রয়োজন, নেতা পরিবর্তন করে কোনো লাভ হবে না। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি ঈমান আনে এবং তাকওয়াশীল হয়, ঈমান আনে, আমানু ওয়াত্তাকাউ, তাকওয়াশীল হয়, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম সামাই ওয়াল আরদ, আসমান জমিনের বারাকাত সমূহের দরজা খুলে দেওয়া হবে। আসমান জমিনের বারাকাত সমূহের সমস্ত দরজা খুলে দেওয়া হবে। আসমানের দরজা খুলবে বারাকাতের, জমিনের বারাকাতের দরজা খুলবে, অশান্তি দূর হবে, শান্তি প্রতিষ্ঠিত হবে। কাজ করতে হবে দুইটা, কয়টা? এক নাম্বার হলো ঈমান। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি জনপদের লোকেরা ঈমান আনে, ঈমান আনে। ঈমান কি জিনিস? ঈমান কি জিনিস? ঈমান সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবাতান ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবাতান, ঈমানের 70-এর অধিক শাখা রয়েছে। ঈমানের শাখা 70-এর অধিক। ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে মাবুদ রূপে আমি গ্রহণ করি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইমানের প্রথম শাখা। তার মানে আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহর পূজা পার্বণ, কোনো গায়রুল্লাহর কাছে চাওয়া পাওয়া কিছু করা যাবে না। ঢাকা চকবাজার শাহী মসজিদে 1981 সালে আমি জুমার সালাত পড়তে গেছিলাম, ঢাকা চকবাজার শাহী মসজিদ। তখন সেই মসজিদে ইমামতি করতেন, খুতবা দিতেন বিশ্ববরেণ্য কারি ওবায়দুল্লাহ রাহেমাহুল্লাহ। যে কারি ওবায়দুল্লাহ রেডিও টেলিভিশনে কোরআন তেলাওয়াত করতেন, আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের মানকে উন্নত করেছিলেন যার কেরাত, যার আজানের ধ্বনি ঢাকা শহরে প্রতিধ্বনিত হয়ে ঢাকাবাসীদের ঘুম ভাঙিয়েছিল, সেই কারি উবায়দুল্লাহ রাহেমাহুল্লাহ চকবাজার মসজিদে খুতবা দিচ্ছেন। আমি গেছি ওখানে জুমা পড়তে। জুমা শেষ করে গিয়ে এবার দেখছি যে মানুষজন হুড়হুড় করে ডান দিকে যাচ্ছে, নিচতলায় মার্কেট, দোতলায় মসজিদ।
যদি কেউ যেয়ে না থাকেন, দেখে না থাকেন, তাহলে দেখে আসবেন সচক্ষে। মানুষ ওদিকে হুড়হুড় করে যায় কোথায়? যায় দেখলাম যে ওই পাশে একজন পীর শুয়ে আছে। কে শুয়ে আছে? পীর। আচ্ছা, পীর তো শুবে, কবর তো হবে মাটিতে নাকি? তো দোতলাতে কবর হলো কি করে? চকবাজারের শাহী মসজিদের নিচতলায় মার্কেট পুরাটা, আর দোতলায় কি কবর। হাইকোর্টের মসজিদে ওখানেই মাজার, ওখানেই মসজিদ। মসজিদ কে বানি মোল্লা, মন্দির কা পূজারি, তো দরগাহ মে সেজদা দেকে দিল কে বুঝাই। হজে কাবা ভি করে, গঙ্গা কা স্নান ভি, রাজি রহমান ভি রহে খুশি শয়তান ভি। কাবার হজও করো, গঙ্গায় যায় স্নানও করো, মসজিদে সেজদা দাও আল্লাহকে, আর দরগায় গিয়ে মরা পীরের কবরকে সেজদা দাও। 1981 সালে স্বচক্ষে চকবাজার শাহী মসজিদে দেখলাম জুমার সালাতে আল্লাহকে সেজদা দিয়ে ওই মুসল্লিদের এক অংশ তারা কবরের সামনে সেজদায় পড়ে আছে। লা ইলাহা ইল্লাল্লাহ আছে তো নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ নেই। শিরিক করলে সমস্ত আমল কি হয়ে যায়? বরবাদ হয়ে যায়। শিরিক করলে সমস্ত আমল বরবাদ হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা আল্লাহর সঙ্গে শিরিক করে তার জন্য জান্নাত হারাম, যদি বিনা তওবায় মারা যায়, বিনা তওবায় মারা যায়। আর যদি তওবা করার নসিব হয় আর আল্লাহ তওবা কবুল করেন, তাহলে শিরিকের গুনাহকে আল্লাহ নেকি দ্বারা বদল করে দেবেন।